বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে আবার চলে এসেছি তোমাদের প্রিয় বন্ধু Gori Vlog। তো আজকে আমি যেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ অন্ততপক্ষে আমার কাছে। দেখো, আমি অনেক ভিডিওতেই তোমাদের আমি এটা আলোচনা করেছি যে আমার জীবনে এখন কি হচ্ছে, মানে বর্তমান পরিস্থিতি আমার জীবনে কি। এবার কথাটা হচ্ছে কি বলতো, বাবাইয়ের বাবা যবে থেকে মানে আমার শাশুড়ি মাকে নিয়ে এসেছেন তারপর থেকেই যেটা হয় আর কি, উনি আমাদের সাথে বা আমার সাথে মানিয়ে নিতে পারছেন না। কেন পারছেন না তার জন্য তাকে জিজ্ঞেস করলে সে বলে আমায় নাকি সে পছন্দ করে না। এবার তোমরা বলো যে তিনি এখানে এসে থাকছেন, আমি সব রকমের মানে ওনাকে হেল্প করছি, সব কাজ করছি, ওনাকে কিছু করতে হচ্ছে না, অথচ ওনার যখনই মনে হচ্ছে তখনই উনি মানে আমি যেটা করিনি, আমি যেটা করি না সেইটা সম্বন্ধে উনি আমাকে রীতিমতো blame করছেন। কদিন ধরে একটা জিনিস আমি শুধু শুনছি যে উনি যখনই কোনো কথা বলছেন মানে তখনই, প্রথম কথা তো উনি তেমন কিছু কথা বলেন না, আমার সাথে বলে না তো ছেড়ে দাও, আমার ছেলের সাথেও কিচ্ছু কথা বলে না, কিছুই কথা বলে না আমার ছেলের সাথে, একমাত্র নাতি। সেদিন আমার ছেলে জিমে যাওয়ার সময়, মানে কালকেরই ঘটনা, আমার ছেলে জিমে যাওয়ার সময় ওর ঠামকে বলল আমি আসছি, সামনে দাঁড়িয়েছিল, কোনো পাত্তা দিল না, ভিতরে ঘরে ঢুকে গেল। এই যে জিনিসগুলো, যে আমার ছেলেকে গুড মর্নিং গুড নাইটের কোনো ব্যাপার নেই, কথা বললে কোনো কথার উত্তর দেয় না, আমার তো দেয়ই না, কি আমি যদি এই ঘর থেকে বসে ওই ঘরে সে টিভি দেখছে, টিভিও দেখছে না, তত তখন কিন্তু দেখো আমাদের দিকে তাকিয়ে বসে আছে। মানে আমাদের বাইরের ঘরে খাটের পজিশনটা এমন, উনি এমন একটা জায়গাতে বসেন যেখান থেকে আমাদের ভেতরের ঘরটা পুরোটাই দেখা যায়। তো সেদিন গ্রসারিতে বাবাই অর্ডার করছিল কী কী লাগবে, তো আমি তখন, উনি কথায় কথায় একবার হরলিক্সের কথা বলেছিলেন, হুম, তো আমি তখন ওনাকে ডাকলাম যে মামন, একবার শোনো মামন। উনি কিন্তু আমাদের দিকে তাকিয়েছিলেন, কিন্তু যেই মুহূর্তে আমি ডাক মানে ডাকলাম ওনাকে, উনি না মুখটা ঘুরিয়ে নিলেন। তারপর দুবার তিনবার, আমার গলাটা তো ভীষণই মানে জোরে, দুবার তিনবার ডাকার পরে তারপর যখন আমি বললাম তুমি কি শুনতে পাচ্ছ না, এত জোরে ডাকছি, তুমি তুমি তো এদিকেই তাকিয়েছিলে, তুমি তো মুখটা ফিরিয়ে নিলে আমি যখন তোমার সাথে কথা বলছি তখন, মানে তোমাকে ডাকছি তখন। হুম, তো তারপরেও তিনি মানে এমন একটা অ্যাটিটিউড যে কেন কি হয়েছে, আমাকে দিয়ে তোর কী দরকার, এইরকম, মানে কি বলবো। তারপর বাপের বাবাই বলল যে তুমি একবার এসো, গ্রসারিতে অর্ডার দেওয়া হচ্ছে। তো আমি বললাম, মানে বাবার বাবা বললো যে একদম দরকার নেই, যত হরলিক্স হরলিক্স করুক, কিন্তু আমি কি করলাম বলো তো, মানুষটা একবার মুখ দিয়ে উচ্চারণ করেছে, এজন্য তারপরে এখানে মানে ভেতরে ঘরে আসার পরে তখন বলছে না আমি খাবো না, আমার কোনো রকমের ইচ্ছে নেই, আমি এমনি মুখের কথা বলেছি। তারপর আমি জোর করে অর্ডার করালাম। তো যাই হোক, এবার এই সব জিনিসগুলো আমি দেখি একটা মানুষের, আমি বলি তোমার যা খেতে ইচ্ছে হবে বলবে, বাবাই অর্ডার করবে, তোমার যা খেতে হবে বলবে, আমি রান্না করবো। হুম, কিন্তু ওনার কেনই বলো তো, মানে হয় না এক একটা মানুষ সুখে থাকতে ভূতে কিলোয়, ওনার হচ্ছে সেই অবস্থা। উনি সারাক্ষণ চিন্তা করছে আমার শিলিগুড়ির বাড়ির কী হবে, ওখানকার আসবাবপত্রের, ঠিক আছে। এবার শিলিগুড়িতে যেতে হলে আমাকে বা বাবাইকে পুরোপুরির জন্য, আমাদের পক্ষে তো সম্ভব না পুরোপুরির জন্য শিলিগুড়ি চলে যাবো এখন, তাই না? উনি এখানে থাকবে না, অথচ উনি হচ্ছেন ওখানে। বলে এটা তো তোর সংসার, এখানে আমার মন বসে না, আমি ওখানে। ওখানে উনি একাও থাকতে পারবেন না। উনি আজ অব্দি একটা বাজার পর্যন্ত করেননি, উনি বাড়ির কোনো কাজ করেননি, মানে এমনভাবে আমার শ্বশুরমশাই ওকে রাখতেন। একটা পেনশনের টাকা দু মানে তোলা তো দূরে থাক, মানে নিজে নিজে ব্যাংকে গিয়ে তোলা, কিছুই করতে পারেন না। অথচ ওনার এই অবস্থা আছে, মানে যে ওকে হেল্প করছে। আমরা কি করি, আমি অন্তত তো আমাকে যে দেখে, হ্যাঁ, আমি অন্তত সেই স্বার্থটা বুঝি, ভাই এ আমাকে দেখবে, একে চটাবো না বা এই এর মনে কষ্ট দেবো না, তাই তো। সেদিন একটা কথা কি বলতো, মানে আমার হাত দুটো জোড়া, উনি বাইরের ঘরেই, বাইরে ঘরেই আছেন উনি, ঠিক আছে। আমি ওনাকে শুধু বললাম একটু মানে দরজাটা খুলে দাও না, সুইপার এসেছে, আমার দুটো হাত জোড়া। তো উনি আমাকে বললেন দাঁড়া দাঁড়া দাঁড়া, এই একটা ব্যাপার। তা আমি কোনো রকমে, আমি কতক্ষণ দাঁড়াবো বলো এবার। আমি তাড়াতাড়ি করে আমি দরজাটা খুলে সুইপারকে ময়লাটা দিয়ে দিলাম। তো তারপর আর একটা ব্যাপার কি বলো তো, তো তখন উনি আমাকে বললেন একটু দাঁড়াতে পারলে না, আচ্ছা কতক্ষণ দাঁড়াবো তুমি বলো। আজকে যেমন বাবাই জিম থেকে ফিরেছে, উনি দরজা খুলছেন তো খুলছেন, মানে খুলছেন সেখানে দশ মিনিট কেটে গেল। মানে আমি এদিকে স্টার মেকারে গান করছিলাম, মানে প্র্যাকটিস করছিলাম, তো আমি বেলের আওয়াজও শুনিনি যে বাবাইয়ের বাবা বাজার করে রোদের মধ্যে গলদঘর্ম হয়ে ফিরেছে। তো অনেকক্ষণ পর যখন বাড়িতে ওর বাবা এসে একটু রাগারাগি করলো, তখন হচ্ছে ভেতরের ঘরে আওয়াজ গেল, তখন আমি দরজাটা খুলে বললাম মা তুমি কখন এলে, আমার কানে তো এইটা গোজা ছিল, আমি তো কিছু শুনতে পাচ্ছিলাম না। ফলে মানে দরজা খুলবে সেটা দশ পনেরো মিনিট, মানে উনি নাকি করতে পারছেন না, করতে পারবেন না, এরকম ব্যাপার। সে তো ছাড়ো, কিন্তু ওনার যখনই কথা হয়, ধরো আমি যদি কোনো কথা বলি, অদ্ভুত ব্যাপার, আমি তো কোনো খারাপভাবে বলি না। আমি ধরো যদি একটা কথা বলি, যেমন ধরো পাপোশগুলো আমরা খাটের সামনে রাখি কেন, তোমাদেরও অনেক সবারই বাড়িতে বা অনেকের বাড়িতেই আছে যে আমরা যে পা মুছে খাটে উঠি, সেই পাপোশগুলো রাখা থাকে। উনি কী করেন, প্রতিটা পাপোশ না খাটের তলায় ঢুকিয়ে দেন। আমি টেনে টেনে বের করি, কালকে টেনে টেনে বের করছি, উনি বলছে ও মা বের করছিস কেন তুই? আমি বললাম যে আমি বললাম যে তোমার পা মুছে তো উঠবে, তাহলে পাপোশ রাখার তো দরকার নেই, পাপোশগুলো তাহলে আমি তুলে দেবো।
তো ওর বাবাকে তখন আমি বললাম, মানে বা- মানে বাবাইয়ের বাবাকে আমি বললাম, দেখো পা না মুছে উনি কিন্তু খাটে স্ট্রেট উঠে যান, ঠিক আছে তাহলে পাপোশগুলো তুলে দিই। উনি, আমি ওনার সাথে কথা বলছিলাম না, বাবাইয়ের বাবার সাথেই কথা বলছিলাম। উনি ওই বাইরের ঘর থেকে, আমি ভেতরে ঘরে এখানে বাবার বাবার সাথে কথা বলছি, বাবাই তখন জিমে, উনি এমনভাবে আমার উপর চিৎকার করলেন, মানে আমি না অবাক হয়ে গেলাম। মানে কি বিচ্ছিরিভাবে কথা বললেন, কি বিচ্ছিরিভাবে চিৎকারটা করলেন উনি আমার উপরে। তারপরে যখন ওনাকে বললাম যে তুমি ভেতরে এসে কথা বলো না, ওখান থেকে চিৎকার করছো কেন, এভাবে চেঁচাচ্ছ কেন? তো তখন ওনার এসে ভেতরে এসে একটাই কথা, কেন কী হয়েছে, ভেতরে আসবো কেন, এইরকম। আরে ঠিক আছে, ওখান থেকে চেঁচাচ্ছ কেন, তুমি এখানে এসে কথা বলে কি বলবে? হুম, এসে বললো, তোর সবসময় এত কিছু প্রশ্ন হয় কেন, তুই সব ব্যাপারে কথা বলিস কেন? আচ্ছা, পাপোশে তুমি যদি পা না মুছে ওঠো, এবং আমি ঠিক মানে বারবার আমি একটা কথা বলি, কি বলতো, যে আমাদের রান্নাঘরে যে ওয়ার্ড্রপটা আছে সেটা যদি তুমি বন্ধ না করো, মানে যদি বন্ধ না করি না, ও কোথায় না কোথায় কোন ফাঁক দিয়ে টিকটিকি ঢুকে যায়। তারপরে ওই আলমারির ভেতর থেকে চা পাতা, চিনি, চাল ডাল বের করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না গো। আমি টিকটিকি বড় ভয় পাই। তো অনেকবার বলেছি, কিন্তু উনি কাহাতক ওনাকে বলবো, মানে চেয়ারটা উনি যখন মানে মানে খেয়ে উঠে এবার চেয়ারটা তো ঢুকিয়ে দেবে, উনি এমনভাবে মানে বাইরে বের করে রাখেন, ঢুকান না, মানে ওনার যখন ইচ্ছা হবে তখন ঢোকাবেন। মানে যে কোনো সময়। একদিন আমি খুব জোরে মানে চেয়ারে হচ্ছে ধাক্কা খেলাম, মানে আমি তো খুব তাড়াহুড়ো করে যাতায়াত করি, তাড়াহুড়ো করে কাজকর্ম করি, যেটা করবো ঠিক তার অপোজিটটা করবেন। আমি তো কিছু বলতেই আর চাইছি না, কি বলবো। মানে সেদিন হঠাৎ মানে উনি আমাকে একটা কথা বললেন যে আমি তো বড়, তোকে কিছু বললে তুই শুনবি না কেন? এই জিনিসটা আমি কিন্তু চোদ্দো পনেরো বার শুনে নিয়েছি যে উনি আমাকে কিছু বলেন আমি সেটা শুনি না। আমি আগে ওনাকে কোশ্চেন করেছি আগের দিনও, এবং কালকের আগের দিন যে ব্যাপারটা হলো সেদিনও আমি ওনাকে কোশ্চেন করেছি, তুমি বারবার কী কথা বলো, কী এমন কথা বলো যেটা আমি তোমার শুনি না, সেটা অন্তত বলো, তাহলে আমি রেকটিফাই করবো, আমি শুনবো। তো উনি তখন বলছেন যে না, আমি সেটা কী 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 কথা শুনিস না সেটা বলতে পারবো না, কিন্তু তুই আমার কোনো কথা শুনিস না, মুখ ঘুরিয়ে রাখিস। এই যে কথাগুলো, তো বাবার বাবা সেদিন তো মানে রীতিমতো রেগে গিয়েছিল। বাবার বাবা বলছে যে তুমি এরম ভাবে বলো কেন, ভুল সব রকমের সব কাজই করে, হ্যাঁ কই মুখ তো ঘুরিয়ে নেয় না, বরঞ্চ তোমাকে ডাকলে পরে তুমি আমাদের দিকে তাকিয়ে থাকলেও, ভুল ডাকলে পরে মুখ ঘুরিয়ে অন্যদিকে ফিরে থাকো, কথা শোনে না আর কি ভুলের। তারপর কোন এমন কাজটা আছে যেটা বারবার ভুল জিজ্ঞেস করছে? আমার ছেলেও সেদিন বলল, তোমাকে ঠাম বলতেই হবে, যে বলছে যে আমি ভুলে গেছি। ছেলে এক্সাম্পল দিয়েও বললো যে তুমি ধরো একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তুমিও যাচ্ছ, রাস্তার মধ্যে হঠাৎ করে তুমি লোকটাকে চোর বললে। এবার চোর বলেছো মানে হচ্ছে কিছু তো প্রমাণ দিতে হবে, কিন্তু তারপরে চোর বলার পরে তারপর কি হলো, লোকটাকে তো সবাই মিলে চোর সন্দেহে মারধর করলো। এবার কী জন্য ওকে চোর বলেছো, কেন বলেছো, সেটা যদি তোমায় জিজ্ঞেস করছে, তো তুমি বলছো যে আমি ভুলে গেছি, আমি ওকে বলেছি কিছু। তো এই ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে সবসময় থেকে। তুমি আমার মাকে নালিশ করো, মাকে blame দাও, তুমি সবসময় মাকে কেমন করো, কেন এমনি করো?
আমি বুঝতে পারি না জানো তো। সেই ভোরবেলা উঠবো, এখন তো আরও ভোরে উঠি, মাঝখানে একটু লেটে উঠছিলাম, কিন্তু ওনার থেকে আগে উঠছিলাম। তো বাবারে বাবা তো অনেক রাতে শোয়, বলেছি না, ওই খেলাধুলো করে আসেন, তারপরে শুধু তো আড়াইটে বাড়িতে বেজে যায়। হ্যাঁ, এবার বাবার বাবা একটা অ্যালার্ম দিয়ে রাখে, বাবার বাবা যতক্ষণ না উঠবেন বাবা উনি উঠবেন না। বুঝতে পারি না বাবা কিছু আমি, যাই হোক সেটা তেনা ব্যাপার, এখানে তো কোনো কাজকর্ম নেই, যারা হাত পা। এবার সকাল থেকে সেই ভোরবেলা থেকে, এখন তো আরও ভোর হয়ে গেছে, মানে এখন কি বলতো, ওই বাবাই যায় জিমে, এই জন্য আরও তাড়াতাড়ি আমাকে উঠে পড়তে হয়। অনেক সব কাজকর্ম করে রান্নাঘরে সকালবেলাতেই ঢুকে যাই। হ্যাঁ, মানে কিছুই বলি না, এই হচ্ছে ব্যাপারটা, কিচ্ছু বলি কিছু মানে আমি কিচ্ছু মানে একটা কোনো কাজ করাই না। আমি তো জানি না যে আমার কপাল কেমন, এই এত বছর ধরে খেটে যাচ্ছি, এই মানুষ বেড়াতে যায়, সেখানে আমি যখন মা যখন কলকাতায় চলে গেল তখন মায়ের বাড়ি বলো বা দিদির বাড়ি বলো, সব বাড়িতে গিয়ে সারাক্ষণ খেটেই গেছি, এই এখনও খেটে যাচ্ছি, জানি না বাবা আমার কপালে কী আছে। ছেলে বউ এলে তখনও আমাকে খাটতে হবে, অবশ্যই খাটবো, কিন্তু আমি তো কিন্তু কথাটা একটা কথা কী বলো তো, মানে আনতাপড়ি আমি যদি দেখি, আমি তো আমার ছেলের বুকে আমি যা অভিজ্ঞতা সঞ্চয় করে নিচ্ছি না, আর আমাকে যেভাবে মানে এনে মানে যেভাবে আমার মনের মধ্যে কষ্ট দিচ্ছেন, মানে বিনা কারণে যেভাবে উনি আমাকে blame করছেন, আমি তো কখনোই আমার ছেলে বউকে এরকম করবো না, কখনোই না, সেটা দেখে নিও, কখনোই না। কেন করতে যাবো বলো তো? হুম, তো তারপরে আমি দেখছি বাড়িতে মিষ্টি আনলে না, বাড়িতে যখন মিষ্টি আনা হয়, বাবার বাবা কিন্তু তার নিজের ছেলে, বাবার বাবা কিন্তু একবারের জন্যও বলে না মাকে মিষ্টি দাও, আমি ঠিক ওনার জন্য মিষ্টিটা রেখে দিই, কারণ সেই মুহূর্তে তখন দিলে বলে বলে আমি এখন খেতে পারবো না, পরে খাবো, ওনার জন্য ঠিক মিষ্টিটা রেখে দিই। আমরা যদি কোনো রকমের কোনো ধরো লজেন্স খাই, টফি খাই আর কি, তখন ওনার মুখে আমি গুঁজে দিই সেটা, মানে এইরকম মানে কে করবে? আমি ওনার চুলটা বড় হয়ে গিয়েছিলো, আবার চুল কেটে হেয়ার কালার করে দিয়েছি, এইসব জিনিসগুলো, ঠিক আছে, মানে এগুলো তো অনেক বই করে না। তারপরেও না আমার বাবাই শুধু আমাকে বলে, মামা তুমি করতে যাও কেন, তুমি করতে যাও যখনই তখনই ওনার মানে আরও বেশি ইয়ে হয়ে যায়, উনি তখন তারপরে আবার তোমার সাথে খারাপ ব্যবহার করে, আবার উনি তোমাকে blame দেয়, কেন এরকম কতদিন চলবে? তো মাঝখানে যে অশান্তিটা একটা বিরাট বড় হয়ে গিয়েছিল, সেটাতে কিন্তু ওনার জন্যই হয়েছিল ব্যাপারটা। আমার মনে হয়েছিল আমি আর থাকবো না বাবা, এরকমভাবে অশান্তিতে থাকা যায় না, জানো তো, ভীষণ কষ্ট পেয়েছিলাম। সে সময় মনে হয়েছিল পৃথিবীর বুক ছেড়ে চলে যাই আমি। আমি সব রকম অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম কীভাবে যাব, কিন্তু তারপরেক্ষণই আমার মনে হলো বাবা আমার মায়ের এই দোষ কাটানোর কাজটা করবে কি আমি যদি চলে যাই? আমি তো না চলে গেলাম, কিন্তু আমার মা যদি কষ্ট পায় তো কষ্টই তো পেয়ে থাকবে আমার মা, তাই না? মানে ওনার তো দোষ কাটানোর পুজোটা কেউ করবে না।
বাবাই তো সেদিন আমাকে বলেছিল, মা শুধুমাত্র তোমার জন্য বেঁচে আছি, অনেক আগে নইলে আমি কিছু একটা করে ফেলতাম, তো তুমি যদি এরকম কিছু একটা স্টেপ নাও তাহলে আমাকেও তো কিছু একটা করতে হয়। এইরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আচ্ছা শোনো, সবাই তো শান্তি ভালোবাসে, আমি তো শান্তি ভালোবাসি, মানে বিনা কারণে কেউ আমাকে খোঁচালে মাথা গরম হয়ে যায়, এটা ঠিক, কিন্তু এমনিতে তো আমি শান্তি ভালোবাসি, আমি তো কখনো ওনার লেজে পা দিচ্ছি না। সারাক্ষণ ধরে আজকে কি বলো তো, আজকে উনি রান্না করে ঢুকে কুটু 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 করছেন। হ্যাঁ, বলছে এখানটা জল পড়েছে, এখানটা মুছে দিই। আমার ছেলে খুব খিদে পেয়েছে তখন, জানো তো, খুব খিদে পেয়েছে। তো আমি তো খেতে দেবো না, তুমি একটু গিয়ে বসো, এগুলো কিছু মুছতে কি জল পড়েছে কি মুছছো তুমি, এখন তুমি যাও গিয়ে বসো। মানে ওনাকে কিন্তু খা ওনার কিন্তু খাওয়া হয়ে গেছে, মানে আমার বরের খাওয়া হয়নি, আমার ছেলে খাওয়া হয়নি, আমার কথা তো ছেড়েই দাও, আমি তো সবাইকে দিয়ে টিয়ে তারপরে হচ্ছে আমি খেতে বসি। তো ওনার খাওয়া হয়ে গেছে, উনি তখন ওই রান্নাঘরে জল ফেলেছেন, ওই তাকের ওপর জলটা ছিল, বলে তুই পরে আয়, আমি এখানটা এখন জলটা মুছে নিই। তাহলে আনা তুমি বরঞ্চ যাও, আমি বরঞ্চ জলটা মুছে নিই, কারণ বাবার তো ভীষণ খিদে পেয়েছে বাচ্চাটা, আমি খেতে টেতে দিয়ে দিই ওদেরকে, তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি গিয়ে বসে না, আমি এগুলো সব করে দিচ্ছি। মানে উনি আজ অব্দি বলতে পারেননি। উনি সেই কথাই উনি কালকে বললেন কি, মানে কালকে আগের দিন যেদিন অশান্তিটা হলো, উনি বললেন যে আমি এবার থেকে কথা বলাই বন্ধ করে দেবো এই বাড়িতে, আমি কোনো কথাই, উনি কথা বলেনি তো না, উনি তো কোনো কথা বলেন না, তো যখনই কথা বলেন তখনই আল টপকা আমাকেই ধরেন। হ্যাঁ, আমাকেই, আমি আমি ওনাকে বলেছি সেদিন, আচ্ছা তোমার তো একবার মনে হয় না তোমার ছেলেকে তুমি কিছু বলো, তুমি আমাকে খালি বলো কেন গো, তুমি আমাকে খালি blame দেয় কেন, যেটা আমি করি না সেটা কেন করো তুমি, এইসব জিনিসগুলো কোথা থেকে আসে তোমার? তারপর তো আমি কুণালের মুখ থেকে শুনলাম, বাবারে, কুণাল তো তারপরে বললো যে, মানে ওর মায়ের সাথে আলোচনা করছিল আর কি, যে এই এক জিনিস তুমি আমার বাবার সাথে করতে, আমার বাবা তোমার উপর চিৎকার করতো আর তুমি সেই এড়ে তর্ক করেই যেতে, বাবাকে দোষ দিয়েই যেতে, এই করো কেন এইসব জিনিস এই বাড়িতে করতে যাচ্ছ, বাবা বাবার মতো চলে গেছে, বাবার মতো তো আমরা কেউ সহ্য করবো না। আর সত্যি কথা বলতে দেখো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠটা এখন শুধু করি না, অসহজ আছে বলে, কিন্তু জুতো সেলাই থেকে সব কিছুই করি, চণ্ডীপাঠটা বাদ দিই এখন। তো আমি এই শরীর নিয়ে সব খাটাখাটি করি, ওনাকে কিছু বলি না, এক গ্লাস জল মুখে তুলতে বলি না, ধরতে বলি না, আমার জলটা পর্যন্ত তো ভরতে পারে না। সবচেয়ে বড় কথা এটাই, সারাক্ষণ বলে শিলিগুড়ি অ্যাকোয়াগার্ড। আরে শিলিগুড়ি অ্যাকোয়াগার্ড কেমন ছিল কি, অ্যাকোয়াগার্ডে তো সবাই একই জিনিস, সিস্টেমটা তো একই অ্যাকোয়াগার্ডে। ওনার নাকি শিলিগুড়ির এটা ঠিক, আমার নাকি এটা ঠিক না, বাপরে। তো যাই হোক, এবার আমি আজও বুঝতে পারলাম না উনি কেন এরকম করেন। উনি আসা থেকে শুরু করে এই করছেন, মানে ওনাকে তো এটা জান বুঝতে হবে যে উনি এখন ছেলের সংসারে এসেছেন। হ্যাঁ, উনি এখন যদি এই সব জিনিসগুলো করেন, মানে কথায় কথায় সেদিন বলেছে আমি যদি কথা না শুনি আমি মনে হয় আবার শুনবো না, আবার বোধহয় আবল তাবল কথা বলবো। তখন আমার ছেলেই বললো তাহলে তুমি বলো, তুমি নিজেই বলছো শুধরোবে না, তা তুমি কী করবে? আমার তো মা, আমার মায়ের কষ্ট হয় আমি তো বলবোই না, আমার মার যখন দোষ নেই তুমি আবল তাবল কথা বলো তাহলে আমি তো সেটা তোমাকে বলতেই অবশ্যই বলবো ঠাম, তাহলে তুমি তুমি নিজে বলো তোমাকে কী করা উচিত। তখন ও নিজেই বলছে আমি আবারও বলবো, আমি যদি বলেছি তাহলে প্রথম কথা তো আর যেটুকু কথা বলি সেটুকুও বলবো না, উনি আবার কথা ছাড়া থাকবেন। কালকে আগের দিন বলেছেন, গত পরশু, কালকে আবার আমার উপর চিৎকার করেছে। হুম, তো ওনার পেটে ভাতই তো হজম হবে না আমাকে কিছু না বললে, আমার সাথে কথা না বললে, আমার সাথে ভদ্রভাবে কথা বলে না, ওই আর কি, ওই খ্যাক খুক খ্যাক কথা বলে আর কি, চিৎকার। কালকে তো আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকারটা আমি জীবনে প্রথম, মানে অনেক খারাপ ব্যাপারই উনি আমার সাথে করেন, কিন্তু কালকে যেভাবে উনি চিৎকারটা করেছেন, আর তার জন্য না সবচেয়ে বড় দায়ী হচ্ছে কি বলতো আমার বরটা। উনি ওনার মতো ইয়ে করছেন, আমি বলছি মা তোমার আমি এইভাবে চিৎকার শুরু করেছেন আমার উপরে কেন, এরকমভাবে চেঁচাচ্ছে? আমি যদি পাপোশের কথাটা বলি আমি কি অন্যায় করে ফেলেছি কিছু? অন্যায় তো করিনি, যদি আমি পাপোশের কথাটা বলেছি। তুমি কিছু বলছো না কেন মাকে? মাকে বলছো না কেন? তুমি এইভাবে বুলের ওপর চেঁচাচ্ছ কেন? আমার বরে একটাই কোচ, শুয়ে থাকবে এইভাবে। কি বলবে বলো তো? মাথা ফাথা আমার গরম হয়েছে আমার বরটাকে দেখলে তখন, জানো তো। তখন না ওই আমার ছেলে বলে নিশ্চয় বাবার আশকারাতে এইগুলো করে, এগুলো হতেই পারে না, বাবা বোধহয় শিখিয়ে টিকিয়ে দেয় জানো তো মা, মানে এই বাবার আশকারাতেই হয়, নইলে কী করে করে এগুলো? বাবা চুপ করে তখন ইগনোর করে যায়, চুপ করে থাকে, কিছু বলে না, এই ব্যাপার। তো তোমা তারপরে শোনো না, তারপরে বলছি কি বলো তো, যখন আমার ছেলে বলে যাবে তুমি বলো, তুমি যদি আবার মাকে এরকম বলো, মা তুমি তো এটা গত সপ্তাহ আবার করেছিলে, বলেছিলে এক জিনিস, আবার এই সপ্তাহে একই সেম জিনিস করলে, গত সপ্তাহে বলেছিলে, আর কিছু করলেই মানে যখনই আবল তাবল কথা বলবে না, তারপরেই বলবে কি বলো তো, যখন ওনার কাছ থেকে জানতে যাবো কেন করতে, আমার না ভুল হয়ে গেছে, আমি না ভুলে গেছি। এই যে একটা প্যাটার্ন ডায়লগ, আমার ভুল হয়ে গেছে ভুলে গেছি, খুব ভালো একটা অস্ত্র নিয়ে উনি বসে আছেন। হ্যাঁ, তো যখন আমার ছেলে জিজ্ঞেস করলে এবার বলো তোমাকে কী করবো, আমরা তো নিজে থেকে তোমায় কিছু বলবো না, মানে আমরা কিছু করতে পারি না, কী করা উচিত তখন তুমি বলো। বলছে কি বলো তো, আমাকে ঘাড় ধরে বের করে দিস। এই যে আলটপকা ফালতু কথাগুলো বলে না, মানে কি বলবো, মানে ওনাকে বের করে দেবো আমরা, এটা কখনো সম্ভব বলো তো? এত মানে মানে আমার না সত্যি কথা বলছি কি, আমার একদম ভালোই লাগে না এখানে থাকতে। আমি তো বাবাকে বলছি বাবা তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা কর, ভালো মতো পরীক্ষা পরীক্ষাতে আমাকে নিয়ে চলে যা, তোর যদি বাইরে কোথাও হয়। না, আমার ছেলে বলেই দিয়েছে মা আমার যদি কলকাতায়, প্রথম কথা তো ব্যাংকের পিও যদি আমার ছেলে হয় তাহলে তো বাইরে পোস্টিং হবে ওর, এখানে তো হবেই না। কিন্তু ক্লার্ক যদি হয় তাহলে যদি বলে, তাহলে বলেছে মা তাহলে যদি আমার এই কলকাতাতেই হয় পোস্টিং ধরো, হ্যাঁ, তাহলে আমি বাড়িতেই থাকবো না বাবা, যেখানে উনি আছে সেখানে আমি থাকবো না। প্রচণ্ড অশান্তি করে, কথা নেই বার্তা নেই, এত অশান্তি কী করে করে আমি বুঝি না মানুষের। এদিকে চুপচাপ, এদিকে তোদের মতো তো আমি চিৎকার করি না, ঝগড়া করি না, চিৎকার করে না। কালকে যা চিৎকার করলো না, তাহলে আমার থেকে উঁচুতে গলা তার, তখন আমি দেখছি, মানে কিছু বলার নেই আর কি। হ্যাঁ, এইভাবে আমার জীবন যাচ্ছে, এইভাবে আমার জীবন যাচ্ছে। ওনাকে কিছু বলবো না, ওনাকে কিছু বলি না, ওনাকে কিছু করতে বলি না, হ্যাঁ, তাতে যখন যেটা উনি বলবেন, যে মুহূর্তে যে জিনিসটা সঙ্গে সঙ্গে সেটা, মানে আমার তো মনে হয় না যে আমার মা এত ভালো আমার দিদির কাছে ছিল। তারপরেই না সুখে থাকতে গেলে মানে ভূতে গেলে আমি বুঝতে পারি না। অনেকে এক্সাম্পল দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি যে দেখেছো তো, যে তুমি যাতে নিয়ে নাচতে তারা তোমারই হচ্ছে ননদ কীভাবে রেখেছিল, কীভাবে ইয়ে করতো, তার ঘরে ঢুকতো না, খেতে দিত না, তো তুমি এরকম করো কেন? আমি তো এরকম হতেই পারবো না, তো তুমি এরকম করো কেন? হ্যাঁ, এটা তো ঠিক না। মানে এই জিনিসটা হতে হতে কী হচ্ছে, ও তো মন থেকে অনেক দূরে সরে যাচ্ছে আমাদের। এবার যদি ও মনে করে সে তার বাবুর সাথে থাকবে, বাবু তাকে তার সাথে আলাদা থাকবে, বাবু মানে ছেলেকে বাবু বলে রাখে, ছেলে মানে তার ছেলেকে আর কি বাবু বলে, তাহলে থাক ছেলে আর মা ভালো থাকুক, যেখানে থাকবে ভালো থাকুক, সেখানেই কোথাও থাকুক, নইলে শিলিগুড়িতে গিয়ে থাকুক, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার বরের তো কাজকর্ম সবই এখানে, এবার সে বুঝবে আর তার মা বুঝবে। কেন কি এই এখন কালকেও হলো, কালকে আগের দিনও হলো, হ্যাঁ, এই আজকে তো মানে আবল তাবল জিনিস করছে, মানে আজকে তো দরজাই খুলছে না, দরজা খুলতে উঠছে, দরজার নবগুলো বন্ধ করে দিচ্ছে, দরজাই খুলছে না। মানে আজকে তো আর একটা ইয়ে, আমার ছেলে রীতিমতো হাঁপাচ্ছে আজকে, মানে এই গরমের মধ্যে এসেছে, আমার ছেলেকে তো দরজাই খুলতে পারছে না সে। আমি তো কুণালকে আজকে বললাম, শোনো তুমি যদি দরজা খুলতে না পারো ঠিক আছে, আমি তো শুনলাম তোমার মাকে খুলতে বললে, আমি ভেতর ঘরে কাজ করছিলাম বলে আমি দৌড়ে এসে দরজা খুলবো। বাবা আমার ছেলেটা এইভাবে বাইরে, আজকে ওরা আজকে বুঝেছে হয়তো কুণাল, ভেতরে এসে তো চিল চিৎকার শুরু করেছিল, ওর মা যখন দরজা খুলতে পারছিল না, আমি তো আবার বেলের আওয়াজ পাইনি, ওর দরজা বন্ধ ছিল, কানে গোঁজা ছিল ইয়ারফোন, আমি স্টার মেকারে গানটা শুনছিলাম। আমি বুঝতে পারি না জানো তো, আমার মানে কি বলবো, মানে তোমাদের বাড়িতে যদি এরকম একটা যন্ত্র থাকতো তাহলে হয়তো বুঝতে পারতে। মানে ভীষণ ইরিটেটিং, মানে কিছুই বলি না, মানে এক এক সময় মানে মাথা গরম হয়ে গেলে তখন মনে হয় নিজে মাথা বাড়ি মানে দেয়ালে মারি, এই ব্যাপার। মানে বিনা কারণে অশান্তি করবে, বিনা কারণে সব কিছু আর কি, কিছুই বলার নেই আর। যাই হোক, তো এটাই বলছিলাম, অনেকদিন ধরেই জ্বলে পুড়ে মরছি আমি। আর উনি যে জিনিসগুলো করেন না, সত্যি কথা বলছি, আমি এমনিও বেঁচে থাকতে চাই না, কিন্তু উনি যে লাইনে চলে যান না, আমার যেভাবে প্রেশার এখন হাই, মারাত্মক প্রেশার, তার থেকে পালস স্পিড প্রচণ্ড। এখন আমার তো আজকে আমি দেখলাম আমার পালসই হচ্ছে একশো পঁয়তাল্লিশ, কালকে উনি এমনভাবে আমার উপর চেঁচেছেন একশো পঁয়ত্রিশ ছিল আমার কালকে। এমনিও আমার পালস রেটটা আজকাল খুব মানে ভীষণভাবে বেড়ে যায়।
হাই প্রেশার তো আছেই। উনি যে জিনিসগুলো করে, আমি কিছু বলতে না পারলে ভেতর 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 তো আমার প্রবলেম হয় একটা। এই হচ্ছে ব্যাপার। মানে আমার ছেলে এখন একটু বলতে মানে খারাপভাবে বলে না, কিন্তু ছেলে বলতে শিখেছে, বলে আমার হয়ে দাঁড়ায়। তাতে আবার তার বাবার আবার খুব আপত্তি, তুই আবার বলতে চাস কেন ওরা ঠামকে? মা কেন বলবে না গো, তোমার যেমন এই মা, আমিও তো বাবাইয়ের মা, বাবার তো খারাপ লাগছে। হ্যাঁ, মানে যেটা করছি না সেইটার দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, সেটা নিয়ে চিৎকার করছে, সেটা নিয়ে উনি প্রতিপালন করছে, আমি করেইছি। মানে এভাবে তো থাকা যায় না, সত্যি কথা কি, এইভাবে থাকাই যায় না। যেটা আমি করি না সেটা সম্বন্ধে উনি মানে ফটফট ফটফট প্রচণ্ড মিথ্যে কথা বলে। সবচেয়ে বড় কথা হচ্ছে মারাত্মক পরিমাণে মিথ্যে কথা বলে। আমরা মিথ্যে কথা বলে আবার বলে মিথ্যে বলি না। আমি কখনোই, আমার লাভটা কি মিথ্যে বলি না, তোমার লাভটা কি? তুমি সব সময় তো দেখছি সংসারে অশান্তি ঢোকাচ্ছ। ওই এক শ্বশুরমশাই ছিলেন, উনি বলেছিলেন জীবনে কোনোদিন শান্তি দাওনি, আমি আমার ছেলে ছেলে বউকে কোনোদিন শান্তি পেতে দেবো না। ওই শিক্ষা এনাকে দিয়ে রেখেছে, এই জিনিস এখানে করছে সে এসে। আমি সত্যি কথা বলছি, মানে আমি না, মানে আগে উনি তো কথাই বলতেন না, আমিও সেরকমভাবে কথা বলতাম না, কাজের কথাই যা হতো। আজকে কি বলতো, আজকে কথা বললেও আমি কথার উত্তর দিচ্ছি না। কালকে উনি যেভাবে আমার উপর চেঁচিয়েছেন না, খুব সত্যি কথা বলছি, আমি না ভাবতেই পারছি না এমনভাবে আমার উপর চেঁচানোর তো সাহস বাবাইয়ের বাবা পর্যন্ত করে না। মানে ইনি এইভাবে কীভাবে বিনা কারণে আমার উপর চিৎকার করলেন, চিল চিৎকার, মানে ধেয়ে এলেন ওখান থেকে, ওই ঘর থেকে এই ঘরে। যখন আমি মানে বললাম যে ঘরে অন্তত এসে কথা বলে এইভাবে চিৎকার করছো কেন? আর এই জিনিসটা সাহসটা আরও পেয়ে গেল হচ্ছে বাবার বাবা চোখ বন্ধ করে তখন শুয়ে আছে। তখন আমার সত্যি কথা বলছি বন্ধুরা, আমি ক্যামেরার সামনে তখন মনে হচ্ছিল বাবার বাবাকে না তুলে আছাড় মারি একটা, এমন বদমাশ লোক একটা। লোক সমাজে তো ভালো মানুষই ঘুরে বেড়ায়, আর আমার জীবনে মানে অশান্তি তো একদম ভরেই দিয়েছে, আর কিচ্ছু বলার নেই আমার। যাই হোক, আমি তো যেটুকু কথা উত্তর দিতাম, মানে ওই ওই বাপের বাবার মা, মানে আমার শাশুড়ি কথা বললে, আজকে আমার কথার উত্তর দিচ্ছে। আজকে আবার বাবার বাবা বলছে তোমাকে কি জিজ্ঞেস করছিল, তুমি কথার উত্তর দাওনি, তিনবার জিজ্ঞেস করলো। আনলাম দেখো রান্নাঘরে একবার জিজ্ঞেস করেছে, কথার উত্তর আমি দিইনি। ছাতু মুড়ি খাবেন সেটা করে দিতে হবে আমাকে, করে দিচ্ছি চুপচাপ, সব চুপচাপ করছি, মানে মুখে কথা বলছি না আর কি, মুখে যেটুকু বলতাম সেটাও বন্ধ করে দিচ্ছি। আমি বললাম যে আর একবার হচ্ছে আমার কানে গোজা ছিল, আমি ওই জানলার দিকে ফিরে করছিলাম, উনি কখনো কি এসে কাছে এসে তো কথা বলেননি। আর আর একবার, হ্যাঁ আর একবার উনি রান্নাঘরেই কথা বলেছেন, কথা বলিনি। কেন কথা বলছেন না, কেন বুঝতে পারছেন না কেন কথা বলছি না? আমার নামে blame দিচ্ছে, যাই করছে যাই করুক সব ঠিক আছে, মেনে না। আবার উনিই বলে কথার মতো কথা বলেছি, কথা হলো হয়ে গেল, আবার দুদিন পর হবে, আবার তো রাগারাগির কী আছে? মানে কি কি ফেলনা মনে করেছে মনে হচ্ছে আমাকে, কোনো ভ্যালু নেই কিছু নেই। ছেলের মুখের সামনেই বলে দেয় আমাকে সে সহ্য করতে পারে না, আমাকে সে পছন্দ করে না। তা আমার কথা হচ্ছে আমি কেন সেবা করবো বলো তো ভাই তাদেরকে? মানে যে আমায় পছন্দ করে না, সহ্য করতে পারে না, এইভাবে আমাকে অশান্তি দিচ্ছে আমার জীবনে, হ্যাঁ আমাকে আবল তাবল কথা বলছে, আমাকে blame দিচ্ছে যেটা করছি না, তো তোমরা হলে তার সেবা করতে?
ওই বললাম আমার হচ্ছে শাকের করাত, না পাচ্ছি এদিকে না পাচ্ছি এদিকে। এক যদি আমার ছেলের এখন জন্য করে ভবিষ্যতে ভালো কিছু হয় তাহলে ছেলের সাথে বেরিয়ে যেতে পারি, নাহলে এখানে পচে গেলে আমাকে মরতে হবে। আর যে কথাটা বলছিলাম আমি, যে আমি না এই এত কথা বলতে গিয়ে আবার সব কথা আবার ভুলেও যাই। হ্যাঁ হ্যাঁ, তো বাবার বাবা তখন আমায় বলছিল কেন তুমি কথা বলিনি? আমি বললাম বাবা এতদিন উনি যে blame দিয়েছেন, পরশু দিনই করেছেন, এই জিনিসটা অশান্তি হয়েছে বাড়ির মধ্যে, সব কিছু আমি চুপ করেছিলাম, তুমি শুধু শুনছিলাম, তুমি তোমার ছেলে কথা বলে যাচ্ছ, উনি ওনার মতো বলে যাচ্ছেন। তখন blame দিয়েই যাচ্ছে আমাকে, তোমরা বলেই যাচ্ছ এটা করেনি বলতে করেই যাচ্ছে উনি। কিন্তু যেভাবে উনি কালকে চিৎকার করলেন, আমি ওনার এমন একটা রূপ দেখলাম ওইখান থেকে। আমি তো খারাপ কথা আবার তোমার সাথে কথা বলছিলাম, ডাইরেক্ট ওনার সাথে কথা বলিনি। উনি এবার চিৎকারটা মারলেন আমাকে, চেঁচিয়ে কথা বললেন। তারপর যখন আমি বলি এখানে এসে কথা বললো, তারপরে এখানে ঢেলে রীতিমতো বাবা রক্ষা করা, আমি ওনার সাথে আর কোনো কথার উত্তরও দেবো না। ওই যেটুকু কথা বলতাম ভাই, আমি সেটুকু আমার কথা বলার আমার দরকার নেই। ওই চুপচাপ করে ওই খাবার তৈরি করে খাবার দেবো, এই করবো সে করবো, কিন্তু আমার ওনার সাথে কথা বলার কথা বলারই দরকার নেই। হ্যাঁ তো না তো তাই তোটা আমি আর বলবো না। বাবার বাবার খুব অসন্তুষ্ট হয়েছে, ওনার একটা ব্যাপার আছে, কিছু বলে এরমভাবে ভুরু দেখান। তো বাবাইকে বললাম, বাবাই বলে বাদ দাও তো, অত কি দেখবি দেখবে, অত কিছু দেখার দরকার নেই তোমার। তোমাকে যদি বাবা কিছু বলে এই ব্যাপার নিয়ে তখন তুমি বলো। এই হচ্ছে ব্যাপারটা। আর না দুদিন অন্তর অন্তর বাড়িতে অশান্তি, এমনি জ্বলে পড়ে মরছি, তার মধ্যে দুদিন পর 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 এরকম অশান্তি। আর বলে না একটা কথা আছে না, অলওয়েজ মস্তিষ্ক শয়তানি কারবার, একটা কিছু কাজ নাই, করবে কি, সকাল থেকে তো বসে থাকে একভাবে। সকালবেলা ওঠে, সকালবেলা উঠে নাকি বাথরুম টাথরুম করে কি করে জানি না, আবার কি ছেলে পাশে শুয়ে পড়ে, মানে কুণালের পাশে। তারপরে আবার কুণাল আবার যখন অ্যালার্ম হয়, সে সাড়ে সাতটা পৌনে আটটার সময় অ্যালার্ম দেয়, তখন উনি নড়ে চড়ে উঠবেন। এই হচ্ছে ওনার তো এমনি কোনোদিনও কোনো কাজ ছিল না, এখনই নেই, খালি সারাক্ষণ এই বিছানা থেকে ওই বিছানা, ওই বিছানা থেকে এই বিছানা। তোমরা যদি আগের ভিডিওগুলো আমার ফলো করো, সেখানে দেখতে পাবে যে কী জিনিস। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, মানে এসবের তো কোনো সলিউশনও নেই, আর কি বলবো, মরা ছাড়াও গতি নেই। এবার মরা ছাড়া গতি নেই, আর জমেরও অরুচি আমি। তো বাধ্য হয়ে কথাগুলো তোমাদের বলছি, কারণ তোমাদেরকে আমি সব কথাই আলোচনা করি, সেজন্য তোমাদের কাছে এই কথাটা আজকে শেয়ার করলাম যে আমি একদম ভালো নেই, একদম ভালো নেই, আমি একদম ভালো নেই। ওই রিল করার সময়, ভিডিও করার সময় আমি ওই মেকি হাসিটা দিয়ে রাখি, একদম ভালো নেই। আমার মনের মধ্যে এত অশান্তি না, আমি একদম ভালো নেই, সত্যি কথা বলছি। প্রত্যেকটা অশান্তি কার ভালো লাগে বলো তো? আর আমি এমনিও অশান্তি পছন্দ করি না, আমি কিন্তু এমনি খুব শান্তিপ্রিয় মানুষ, কিন্তু বিনা কারণে আমার লেজে যদি পা দেয় তখনই আমি ছোবলটা মারি।
যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো। শান্তিই বলবো, কারণ আমার জীবনে তো শান্তি নেই। আর অবশ্যই সাবধানে থেকো, কেমন? আমার পাশে থেকো তোমরা, support করো, কেমন? অনেক তোমাদের ভালোবাসি। আর আমাকে একটু জানিও তোমাদের বাড়িতে এরকম কোনো উটকো অশান্তি আছে কিনা। আমাদের বাড়িতে কিন্তু বিনা কারণে মানে ওটা তিলকে তাল হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো কাজ না থাকলে যা হয়, বুঝতে পারলে তো, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আজকের মতো আসছি, কেমন? আবারও আগামী কোনো ভিডিওতে তোমাদের সাথে আমি কথা বলবো। ততক্ষণ ভীষণ ভালো থেকো, love you.